Hello student, welcome to my channel Learn Easy. আজকে শুরু করব দশম শ্রেণীর 12 নম্বর অধ্যায় গোলক। আমরা আগের দুটো ভিডিওতে এই গোলক অধ্যায়ের কষে দেখি 12-র 1 থেকে 10 নম্বর অবধি অঙ্ক করেছি। আজকে শুরু করব 11 নম্বর অঙ্কটা, 11 নম্বর অঙ্ক থেকে 14 নম্বর অঙ্ক। তাহলে 11 নম্বর অঙ্কটাতে কি আছে? একটি ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেমি ও 17.5 সেমি। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু পাত লেগেছে তার অনুপাত নির্ণয় করি। তাহলে দুটি পাত থেকে দুটি ফাঁপা গোলক বলেছে, দুইটি ফাঁপা গোলক, আর ফাঁপা গোলক যেহেতু বলা আছে তাহলে দুটি ব্যাসার্ধ থাকবে। তাহলে একটা বলেছে কত 21 সেমি আর একটা বলেছে 17.5 সেমি। তাহলে দুটোরই আমরা কি বের করব? দুটোরই বের করব যে পরিমাণ ধাতু লেগেছে বলেছে, তাহলে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে চলো অঙ্কটা করা যাক। তাহলে প্রথম গোলটির ব্যাস হচ্ছে 21 সেমি এবং ব্যাসার্ধ কত হবে? তাহলে ব্যাসার্ধ আর সমান হবে 21/2 সেমি। অতএব ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে তাহলে? 4 পাই আর স্কোয়ারের ফর্মুলা বর্গ সেমি সমান 4 গুণ 22/7 গুণ 21/2 এর স্কোয়ার বর্গ সেমি। একইভাবে দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ আর সমান হবে, এখানে ডাইরেক্ট করে নিচ্ছি 17.5/2 সেমি। অতএব ক্ষেত্রফল সমান হবে 4 গুণ 22/7 গুণ 17.5/2 এর স্কোয়ার বর্গ সেমি। অতএব এই ক্ষেত্রফল দুটির অনুপাত বলেছে, এবার এই ক্ষেত্রফল দুটির অনুপাত কত হবে? অতএব প্রথম ও দ্বিতীয় গোলকের ক্ষেত্রফলের অনুপাত এটা অনুপাত এটা, তাহলে হবে 4 গুণ 22 বাই 7 গুণ 21 বাই 2 এর স্কোয়ার অনুপাত 4 গুণ 22 বাই 7 গুণ 17.5 বাই 2 এর স্কোয়ার। তাহলে দুই দিকে দেখো 4 গুণ 22 আছে, 22 বাই 7 আছে, তাহলে এই দুটো বাদ চলে যাবে, তাহলে থাকলো আমার 21 বাই 2 এর স্কোয়ার অনুপাত হচ্ছে এটা হবে 17.5 বাই 2 এর স্কোয়ার। তাহলে এখান থেকে লেখা যায় 21 এর স্কোয়ার অনুপাত 17.5 এর স্কোয়ার। তাহলে 21 এর স্কোয়ার সমান 21 গুণ 21 অনুপাত 17.5 এর স্কোয়ার মানে 17.5 গুণ 17.5। তাহলে কাটাকাটি করো এটাকে, তার আগে আমি দশমিকের জন্য বাই 10 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 21 গুণ 21 অনুপাত 17 175 বাই 10 গুণ 175 বাই 10। কাটাকাটি করলে হবে 3 গুণ 3 অনুপাত 2.5 গুণ 2.5। তাহলে এটা যদি আচ্ছা 25 বাই 10, 25 বাই 10 আর এটা হবে 25 বাই 10, তাহলে এটা কোনাকুনি গুণ হয়ে যাবে। তাই 3 তিরিকে 9 আর এদিকে 100 গুণ করলে কত হবে 900, অনুপাত হবে 25কে 25 দিয়ে গুণ করলে হবে 625। তাহলে এটার অনুপাত করলে হবে 25 দিয়ে কাটাকাটি করলে হবে এটা হবে 36 অনুপাত 25। তাহলে দুটি গোলকের অনুপাত বেরোলো, যে পরিমাণ পাত লেগেছে তার অনুপাত বেরোলো 36 অনুপাত 25। চলো 12 নম্বর অঙ্কটা দেখি। একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়ার অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। তাহলে ধরি আগের গোলকের ব্যাসার্ধ হচ্ছে বড় হাতের আর সেমি আর নতুন গোলকের ব্যাসার্ধ হলো ছোট হাতের আর সেমি ধরে নিলাম। তাহলে প্রথম গোলকের, তাহলে আগের গোলকের ক্ষেত্রফল কত হবে? আগের গোলকের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার, সরি বর্গ সেমি হবে। তাহলে মান বসাবো 4 গুণ 22 বাই 7 গুণ এই আর সমান কত ধরেছি, বড় হাতের আর, তাহলে বড় হাতের আর এর স্কোয়ার হবে। আর নতুন গোলকের ব্যাসার্ধ, এই নতুন গোলকের ক্ষেত্রফল সমান হবে 4 গুণ 22 বাই 7 গুণ ছোট হাতের আর ধরেছি, তাহলে স্কোয়ার বর্গ সেমি। তাহলে প্রশ্নতে কি বলা আছে? প্রশ্নতে বলা আছে যে নতুন গোলাকার বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক কি হয়, অর্ধেক হয়। তাহলে হাফ ইন্টু এই বড় গোলকের ক্ষেত্রফল সমান হচ্ছে এই ছোট গোলকের নতুন গোলকের ক্ষেত্রফল। তাহলে এটা সমাধান করলে হবে, দেখো 2 দিয়ে কাটাকাটি হবে, তাহলে 2 পাই আর স্কোয়ার, 2 পাই আর এর স্কোয়ার সমান হচ্ছে 4 পাই আর এর স্কোয়ার, এই স্মল আর হবে, এটা স্মল আর এর স্কোয়ার। তাহলে 2 পাই আর 2 পাই, এই পাই পাই কেটে যাবে, আর এটা 2 কাটলে এটা হয়ে যাবে, তাহলে আর এর স্কোয়ার সমান হয়ে যাবে কত, 2 স্মল আর এর স্কোয়ার। তাহলে আর সমান হয়ে যাবে, ক্যাপিটাল আর সমান হয়ে যাবে √2 ইন্টু আর। তাহলে এদের মধ্যে সম্পর্ক বেরোলো, এর ব্যাসার্ধ সমান হচ্ছে √2 ইন্টু স্মল, মানে নতুন গোলকের ব্যাসার্ধ। তাহলে সম্পূর্ণ গোলকের আয়তন কত? তাহলে সম্পূর্ণ গোলকের আয়তন হলো 4/3 পাই আর কিউব। এবার 4/3 গুণ 22 বাই 7 গুণ এই স্মল আর সমান কত, এই ক্যাপিটাল আর সমান √2 ইন্টু আর, তাহলে লিখবো √2 ইন্টু আর এর কিউব। তাহলে এটাকে ভাঙলে পরে হবে 22 বাই 7 গুণ এটা √2 এর কিউব সমান কত, 2 √2 ইন্টু আর এর কিউব। তাহলে অবশিষ্ট গোলকের আয়তন, অতএব আমি যে নতুন বা অবশিষ্ট গোলকের আয়তন সমান 4/3 পাই আর কিউব ঘন সেমি। অতএব কেটে নেওয়া গোলকের আয়তন কত হবে? এখান থেকে এটা বাদ দিয়ে দেবো, তাহলে 4/3 গুণ 22/7 গুণ 2√2 আর কিউব বিয়োগ হচ্ছে 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে এর মধ্যে কমন আসবে দেখো 4/3 পাই আর কিউব কমন আসছে, আর থাকলো কি 2√2 মাইনাস 1। এবার বলেছে যে কেটে নেওয়া গোলকের আয়তনের অনুপাত আর এই অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত লিখি। তাহলে এই দুটোর মধ্যে অনুপাত বের করব, কার? এটার অনুপাত আর এটার অনুপাত। তাহলে কেটে নেওয়া গোলকের আয়তন অনুপাত অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত কত হচ্ছে? কেটে নেওয়া গোলকের আয়তন একটু আগে বের করলাম কত, যে 4/3 pi r cube into 2√2 minus 1 অনুপাত হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে দুই দিকে 4/3 পাই পাই কমন আছে, তাহলে 4/3 পাই আর কিউব কমন নিয়ে নেব, এই বাদ চলে যাবে। তাহলে এই পুরো পোর্শনটা দুটোর মধ্যে বাদ চলে গেলে কি হবে, এখানে কি পড়ে থাকছে 2√2 মাইনাস 1 অনুপাত কি হবে 1। তাহলে দুটোর মধ্যে অনুপাত কত বেরোলো 2√2 মাইনাস 1 অনুপাত 1। এবার চলে আসি 13 নম্বর অঙ্কটা। 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি ছিদ্র করা হলো। তাহলে ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল কত? তাহলে ভূগোলকটির বক্রতলে কত সেমি দৈর্ঘ্য আছে সেখানে ব্যাসার্ধ কত? 0.7, মানে যে ছিদ্রটা আছে সেটা হচ্ছে 0.7-এর দৈর্ঘ্যের হচ্ছে ব্যাসার্ধের ছিদ্র, আর ভূগোলকের যেটা ব্যাসার্ধ সেটা হচ্ছে 14 সেমি। তাহলে বলেছে যে গোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল কত? তাহলে এখানে ভূগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সমান হলো 14 সেমি। তাহলে ভূগোলকটির ক্ষেত্রফল, তাহলে লিখবো বক্রতলের ক্ষেত্রফল বক্রতলের ক্ষেত্রফল সমান কি 4 পাই আর স্কোয়ার সমান কত 4 গুণ 22 বাই 7 গুণ আর সমান হচ্ছে 14 গুণ 14, এটা হচ্ছে বর্গ সেমি। তাহলে এখানে কাটাকাটি করব, 7 দুগুণ 14, তাহলে উপরে থাকলো আমার 4 গুণ 22 গুণ 14 গুণ 2, এটাকে গুণ করবে, গুণ করে কিভাবে 2464 বর্গ সেমি। তাহলে এবার লিখব যে অক্ষটির বক্রতলে যে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের বিশিষ্ট দুটি ছিদ্রাকার আছে, তাহলে ছিদ্রাকারের ক্ষেত্রফলটা কত হবে? তাহলে এখানে লিখব দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল সমান হচ্ছে 2 পাই আর স্কোয়ার। তাহলে 2 গণিত 22 বাই 7 গুণ ব্যাসার্ধটা কত ছিল 0.7 এর স্কোয়ার, তাহলে 2 গুণ 22 বাই 7 গুণ 0.7 গুণ 0.7 বাই 10, দশমিক উঠিয়ে দিলাম, তাহলে 7 কেটে গেল, তাহলে থাকলো 2 গুণ 22 গুণ 7 বাই 100, ওপরে গুণ করলে হবে এটা 308 বাই 100 সমান হবে 3.08 বর্গ সেমি। অতএব এখানে বলেছে যে ভূগোলকটির গোলাকার অংশে ধাতব পাতের ক্ষেত্রফল কত, তাহলে লিখব ভূগোলকটির গোলকের অংশের ধাতব পাতের ক্ষেত্রফল সমান হবে 2464 বিয়োগ 6.61 বর্গ সেমি। এটা বিয়োগ করলে কত হবে সমান হবে 2460.92 বর্গ সেমি। এখানে যেহেতু দুটো বলে দেওয়া আছে, দুটি বৃত্তাকার বলে দেওয়া আছে, তাহলে এখানে কি গুণ করব? এখানে গুণ করব আমরা 303.0, এখানে সরি এখানে একটা ভুল হচ্ছে যে এখানে 3 দশমিক আছে, এখান থেকে কোনটা বাদ দেবো 3.08, তাহলে এটা হবে 3.08, তাহলে বাদ দিলে হবে 2460.92 বর্গ সেন্টিমিটার। চলো 14 নম্বর এটা দেখি। 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট গোলাকার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। ঠিক 8 নম্বরের অঙ্কটার মতো, তোমরা যারা 8 নম্বরের অঙ্ক এখনো দেখোনি তারা 8 নম্বরের অঙ্কটা আগে দেখে নেবে। যেখানেও বলেছিল গলিয়ে ছোট গোলক তৈরি করতে, এখানেও বলেছে অঙ্কটাতে 8 সেমি ওই গোলকটাকে ব্যাসার্ধের গোলকটাকে কত 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের গোলক তৈরি করবে, তাহলে কতগুলি পাবো সেটা হিসাব করতে বলেছে। তাহলে চলো অঙ্কটা করা যাক। তাহলে নিরেট লোহার গোলকের ব্যাসার্ধ বলে দেওয়া আছে 8 সেমি, তাহলে এখানে আমি লিখবো অতএব আয়তন সমান হবে 4/3 পাই আর কিউব ঘন সেমি সমান 4/3 মান বসিয়ে দেবো 22/7 গুণ আর এর মান আমি কত এখানে কত 8-এর কিউব। এবার গলানোর পরে যে ছোট গোলকগুলি তৈরি করছি নিরেট গোলকগুলি, তার হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 1 সেমি। তাহলে লিখবো ছোট গোলকের ব্যাসার্ধ এটা দেওয়া আছে কত 1 সেমি, অতএব আয়তন সমান 4/3 পাই আর কিউব ঘন সেমি সমান 4/3 গুণ 22/7 গুণ 1-এর কিউব মানে হচ্ছে 1, 1-এর কিউব মানে হচ্ছে 1। তাহলে গোলকটি গলিয়ে আমি তাহলে লিখবো, তাহলে এর আয়তনকে এর আয়তন দিয়ে ভাগ করে দিলে কি পাবো, কতগুলি গোলক তৈরি হবে সেটা পেয়ে যাব। তাহলে লিখবো অতএব গোলকটিকে গলিয়ে নিরেট গুলি তৈরি করা যাবে সমান এই আয়তন 4/3 গুণ 22/7 গুণ 8-এর কিউব বাই হচ্ছে 4/3 গুণ 22/7 গুণ 1, একের কিউব মানে 8, 1। তাহলে দেখো এখানে কাটাকাটি হবে, 4/3 4/3 কেটে যাবে, 22/7 22/7 কেটে যাবে, তাহলে হবে কত? সমান হবে 8-এর কিউব বাই 1, 8-এর কিউব সমান হচ্ছে 8 8 64, 64কে তুমি 8 দিয়ে গুণ করলে হবে 512, 512 বাই 1 সমান 512, তাহলে হবে 512টি। তাহলে আজকে আমরা ভিডিওতে এই 12 থেকে এই 10 থেকে তাহলে আজকে আমরা করলাম 11, 12, 13, 14। আশা করি তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হয়েছে এবং যদি বুঝতে সুবিধা হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। তাহলে আমরা এই গোলকের যত অঙ্ক ছিল কষে দেখি 12-তে আমরা শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো নতুন অধ্যায়ে। ধন্যবাদ।